বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল।
শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, এর মাঝেও আমার অনেকটা ব্যস্ততার জন্য ভিডিও এডিট করতে পারিনি, তাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সকালবেলা উঠে সব কাজবাজ করে স্নান হয়ে গেছে। তো হোলির দিন আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ আমি হোলি খেলবো না। আর এই দেখো সবাই আমাকে রং দিতে আসছিলো, যেহেতু আমি রং খেলবো না তাও ওদের আবদারে আমি বললাম যে তাহলে তোরা আমার পায়ে রং দে। তো সবাই মিলে দেখো চলে এসেছে আমার পায়ে রং দিতে আর আমার বাড়ির ফ্যামিলি মেম্বার্সদের সাথে রং খেলতে। তো দেখো তো রং খেলতে এসেছে আর মিষ্টি মুখ করাবো না এটা কখনো তো হয় না। তো তাই সবার জন্য মিষ্টির ব্যবস্থা করা হয়েছিল। তো সবাই রং খেলছে, যে যে তাকে তাকে মিষ্টি দেওয়া হচ্ছিলো। আর সবাই একটু ইয়ার্কি করে আমার গালে রং লাগাচ্ছিলো, কিন্তু আমি যেহেতু ওদের না করতে পারি না, মানে বলেছি যে আমি রং খেলবো না, তা ওরা জোর করছিল দেখে অল্প অল্প রং লাগিয়েছিলাম। তো আর সেই রঙগুলোকে ওরা চলে যাওয়ার পরে আমি দেখো মুছে নিচ্ছি, গামছা পাইনি তাই আমার নাইটি দিয়ে মুছে নিচ্ছি, এক্সট্রা একটা নাইটি ছিল সেটা দিয়ে মুছে নিচ্ছি। আর আগের বছর বরবাবু আমার সঙ্গে ছিল রং খেলাতে, তো বরবাবুকে তো খুব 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 মিস করছিলাম। তো বরকে ফোন করেছিলাম, তো বরকে ফোন করে বরের সাথে বরকে অনলাইনেই রং মাখিয়েছি। তো এই রঙগুলো রেখে দিয়েছি, যারা যারা আসবে তাদেরকে আমি রং লাগিয়ে দেবো। আর এই দিকে দেখো দোল বলে কথা, মানে হোলি বলে কথা, আর মাংস খাবো না সেটা তো হয় না। তো বাজার থেকে মাংস, মাছ, মানে যা যা অনেক কিছু নিয়ে এসেছে, যা যা রান্না হবে আজকে, তো সেগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে। আর এদিকে আমার পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেছে। আর রান্নাটা করবে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা কিন্তু মাংসটা এত ভালো রান্না করতে পারে, সত্যি আমিও এত ভালো করে মাংস রান্না করতে পারি না। তো বিয়ের পরে মনে হয় আমি মিনিমাম 2 থেকে 4 দিন না 3 দিন আমি মাংস রান্না করেছি, আমার শাশুড়ি মাই কিন্তু করেছে। তো মা বাবাকে খেতে বলার কথা হয়েছে। আর আমার মা যেহেতু নিরামিষ খায়, আমার মা তো খাবে না আমাদের বাড়িতে, তো বাবা আর ভাই খাবে। তো মাকে বললাম তুমি কেন বাড়িতে বসে থাকবে, খাবে না তো কি হয়েছে, এসে তো রং খেলার দিন দেখা করতে তো কোনো অসুবিধা নেই। তো মা এসে কিন্তু আমাদের সাথে গল্প করেছে, দেখা করেছে। মার জন্য অন্য কিছুর ব্যবস্থা ছিল, আর বাবার জন্য, ভাইয়ের জন্য, আমাদের জন্য আমরা কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। তো সবাই আবার রং খেলতে এসেছে, আমার বোনেরা আগেরবার এসেছিলো, ভাই জিজু ওরা, আর এখন এসেছে দিদিরা, বোনেরা, ভাইয়েরা সবাই এসেছে, বাবা মা এসেছে, তাদের সাথে রং খেলছিলাম আমি। মানে রং খেলছিলাম বলতে কি, রং তো খেলবো না, ওই রং লাগাচ্ছিলাম একটু একটু সবাইকে, আর সবাই আমাকে একটু একটু লাগাচ্ছিলো। আর আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমার আবার সর্দি লেগেছে। হ্যাঁ, আমার আবার সর্দি লেগেছে, জানি না কেন, হয়তো কয়েকদিনের বৃষ্টির জন্য ওয়েদার চেঞ্জ হয়েছে আর বৃষ্টির জল আমার পাড়াতে হয়েছে, যার জন্য আমার কিন্তু সর্দি লেগেছে। আর আজকে রান্না হয়েছে মাংস। আর এই দেখো কি সুন্দর করে মাংস রান্না করেছে আমার শাশুড়ি মা। তো আজকে আমাদের মেনুতে ছিল, বলছি কী কী ছিল। ছিল মাংস, আর সব কিছু ঢেকে ঢেকে রেখে দিয়েছি যাতে মানে নোংরা কিছু যাতে না পড়ে। এখানে ছিল ডাল, মুসুর ডাল ছিল। তারপরে ছিল হচ্ছে কুমড়ো ভাজি এখানটাতে ছিল। আমি ভুলেও গেছি, দাঁড়াও দেখে দেখে তোমাদেরকে বলছি আমি। তার নিচে বুঝি ছিল, হ্যাঁ এটা হচ্ছে ধনে তিতা, এটাকে কিমা শাকও বলে। আমার বাবা খেতে খুব ভালোবাসে, তাই করেছিলাম। চাটনি করেছিলাম। আর এখানে করেছিলাম গুঁড়া মাছের চচ্চড়ি। তারপরে ছিল হচ্ছে এখানে ভাজা মাছ ছিল। আর যেহেতু ভাবলাম এত কিছু আছে তাহলে একটু গ্রিন স্যালাড করি। আর আমি স্যালাড এখন খুব ভালোবাসি খেতে, প্রায়শই স্যালাড খাই, তো গ্রিন স্যালাড ছিল।